ওয়াইফাই থেকে অন্যদের কিভাবে ব্লক করে দিবেন এটা এখন আপনাদের সরাসরি দেখাবো। তো আপনি বাদে আপনি তো একটা ওয়াইফাইতে কানেক্টেড আছেন, একটা ওয়াইফাইতে যুক্ত আছেন, সেই ওয়াইফাইটা চালাচ্ছেন। তো আপনি ছাড়াও তো আরও কানেক্টেড আছে, আরও মানুষ আপনার এখানে যুক্ত আছে। তো আপনি বাদে বাকিরা যারা আছে আপনার ওয়াইফাইটা চালাচ্ছে, তো তাদেরকে আপনি কিভাবে আপনার ফোন দিয়ে ব্লক করে দিবেন এইটা এখন দেখাবো। তো আমি এটা আপনাদের সরাসরি দেখাই দিব। তো এখানে দেখতে পারতেছেন আমি একটা ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছি। তো আমি দেখাই, এই যে একটা ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছি। তো এটা হচ্ছে একটা টেন্ডা রাউটার। তো আমি আরেকটা ফোন দেখাই দিতেছি। তো দেখেন এই যে এখানে আরেকটা ফোন আছে আপনার আইটেল ভিশন ফাইভ। তো এটা কিন্তু আপনার সেম ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছে। তার মানে কি এই একটা ওয়াইফাই দুইটা মোবাইল যুক্ত আছে। তো এই দুইটা ছাড়াও আরও আপনার ওয়াইফাই কানেক্টেড আছে প্রায়, এই দুইটা মোবাইল ছাড়াও আপনার আরও সাত থেকে আটটা আপনার ডিভাইস কানেক্টেড আছে। তো আমি এখন কি করব, আমি এই যে আমার ফোন দিয়ে এই তারা আপনার এই যে আরও বাকিরা আছে তাদেরকে ব্লক মেরে দিব। তো এটা করার জন্য প্রথমে যে কাজটা করব, আমাদের একটা অ্যাপ লাগবে। তো এটা কিন্তু আপনার রুটেড লাগবে, রুটেড ফোন ছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। তো এই যে এই অ্যাপটা লাগবে, তো আমি দেখাই দিচ্ছি। তো এই অ্যাপটা আমরা এখন ইনস্টল করব। তো ইনস্টল করে আপনাদের সরাসরি দেখাই দিব যে এটা কিভাবে হয়। তো আমরা প্রথমে এটা ইনস্টল করতেছি। তো এটা ইনস্টল হয়ে গেছে। তো দেখেন এই যে নেটকার্ট আপনার যে অ্যাপটা, এটা দিয়ে এখন আমরা কাজটা করব। তার আগে দেখায়নি আমার ফোনটি কিন্তু রুট করা, ম্যাজিস্ক অ্যাপ দিয়ে আমার ফোনটি রুট করা। তো দেখেন সুপার ইউজার লকস মডিউলস, আর আমার ফোনের যে মডেল এটা আমি দেখাই দিচ্ছি। তো আমার ফোনের যে মডেল এটা হচ্ছে আমার রেডমি নোট এইট। তো দেখাই দিই। তো এই যে অ্যাবাউট ফোনে গেলাম, তো দেখেন রেডমি নোট এইট আমার ফোনটা, আমার ফোনটি রুট করা। আর এখানে যে আইটেল ভিশন ফাইভ মোবাইলটা দেখতেছেন এটা হচ্ছে আপনার আইটেল ভিশন ফাইভ। আর এটার যে আইপি অ্যাড্রেস এটা আমি দেখাই দিব। তো দেখেন এই যে আইটেল ভিশন ফাইভ, আর এটার আইপি অ্যাড্রেস হচ্ছে আপনার ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস আমি দেখাই দিতেছি। তো দেখেন আমি ওয়াইফাইতে ক্লিক করলাম, এখানে দেখেন যে আপনার যে আপনার এই যে র্যান্ডমাইজ ম্যাক অ্যাড্রেস। তো এখানে দেখেন যে আপনার এই zero two double colon A zero MAC address, R I P অ্যাড্রেসটা হচ্ছে একশো আট। তো দেখেন one nine two dot one six eight dot zero dot one zero eight এটার আইপি অ্যাড্রেস। তো এই আইপি অ্যাড্রেসটা কিন্তু আমার ফোনে শো করবে। তো আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে এবার আমরা যে কাজটা করব, আমরা আপনাদের এই অ্যাডমিন প্যানেলটা দেখাই দিই। রাউটারের যে অ্যাডমিন প্যানেল এটা আমরা এখন দেখাই দিব। তো রাউটারের অ্যাডমিন প্যানেলটা হচ্ছে আপনার one nine two dot one six eight dot zero dot one. তো এটা হচ্ছে রাউটারের আইপি অ্যাড্রেস। তো দিয়ে এন্টার দিলাম। তো দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আপনারা জানেন যে আমি যদি কাউকে ব্লক মারতে যাই তখন কিন্তু তার যেই আপনার অ্যাডমিন প্যানেলের যে পাসওয়ার্ড এটা জানতে হবে। তো এটা জানা ছাড়া কিন্তু আমি রাউটারের কোনো অ্যাক্সেস করতে পারবো না, বা রাউটার অ্যাক্সেস।